আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার নাস্তার রেসিপি নিয়ে। এটা নাস্তা হিসেবে খাওয়া যায়, আবার পোলাও বা বিরিয়ানির সাথেও খাওয়া যায়। এটা হচ্ছে তাওয়া কাবাব। এটা খেতে অনেক মজা হয়েছিল। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে একটা প্লেটে কাঁচা মাংস এভাবে পেস্ট করে নিয়েছে। তারপরে এর ভিতরে দিয়েছে গুঁড়া করে রাখা পাউরুটি, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ,
আপু এটা রেখে আসো, যাও। পাপা।
ধনিয়ার গুঁড়া,
হুম, দিবেন?
সয়া সস, তারপরে এর ভিতরে দিয়ে দেবে সরিষার তেল।
দেখা যাচ্ছে তো। হুম।
তারপরে এর ভিতরে দিয়ে দেবে একটা ডিম। সবগুলো ইনগ্রেডিয়েন্ট দেওয়ার পরে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
হুম।
তো এই তো এটা মাখানো হয়ে গিয়েছে। তারপরে এখানে একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সরিষার তেল। তারপরে যে চিকেনটা মাখানো হয়েছিল সেটাকে এভাবে স্প্রেড করে দিয়েছে, আর এটা ঢেকে দিয়েছিল কিছুক্ষণ সিদ্ধ হয়ে ভালোভাবে রান্না করে নেওয়ার জন্য। তো এই তো এটা হয়ে গিয়েছে, এখন এটাকে কেটে নেবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এই তো আমাদের মজাদার কাবাবটা হয়ে গেছে। আজকে ভিডিওটি ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।